Howrah থেকে কলকাতায় ঢোকার মুখেই মস্ত হোর্ডিং, তাতে লেখা হাওড়া belur math আর সিমেন্টে কংক্রিটো, নামটাই যথেষ্ট। বিজ্ঞাপনী ভাষায় এটা স্পষ্ট যে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান দফতর সম্পর্কে ভক্তদের যে ভরসা ও বিশ্বাস, তাকেই এই সিমেন্ট প্রস্তুতকারী সংস্থার ইউএসপি হিসেবে ব্যবহার করা হয়েছে। হাওড়া ব্রিজ থেকে ব্রেবোর্ন রোড ফ্লাইওভারে ওঠার পরেই বাঁ হাতে চোখে পড়ে বিজ্ঞাপনী হোর্ডিংটি। সেখান থেকে মহাত্মা গান্ধী রোড শুরু হচ্ছে, তার উপর রয়েছে বিজ্ঞাপনী হোর্ডিং। সংস্থার দুটি হোর্ডিংয়ের নিচেরটিতে ব্যবহার করা হয়েছে বেলুড় মঠের নাম। কিন্তু প্রশ্ন উঠছে, এই হোর্ডিং কি কোনোভাবে রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুমতি নিয়ে প্রচার করা হয়েছে? প্রশ্নের জবাবে মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ মঙ্গলবার বলেন, এমন কোনো অনুমতি কোনো সংস্থাকেই দেওয়া হয়নি, কারো সঙ্গে কোনো কথাও হয়নি। এখানেই না থেমে প্রবীণ সন্ন্যাসী আরও বলেন, এটা ভক্তদের বিশ্বাসকে আঘাত করতেই পারে। আমরা ওই ছবি পেলে পুলিশের কাছে অভিযোগ জানাবো। এই বিষয়ে কংক্রিটো সিমেন্ট উৎপাদন সংস্থার কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বললে জানা যাচ্ছে, কংক্রিটোর এক কর্তা বিষয়টিকে পাত্তাই দিতে চাননি। অন্য এক কর্তা পরে অবশ্য জানিয়েছেন, অভিযোগ উঠলে হোর্ডিংটি তারা সরিয়ে নেবেন। প্রসঙ্গত উল্লেখ্য, বহু বছর আগে এভাবেই একটি হাওয়াই চপ্পল প্রস্তুতকারী সংস্থা তাদের বিজ্ঞাপনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করেছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তখন নীল সাদা হাওয়াই চপ্পল পরতেন। সেক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নেওয়া হয়নি। বিষয়টি গোচরে আসায় মমতা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন। বেলুড় মঠের ক্ষেত্রে বিষয়টি কোন দিকে গড়ায় সেটা এখন দেখার। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, কলকাতা।